ও বিষণ্ণ। আপনি যখন আপনার মানসিক সুস্থতাকে উপেক্ষা করেন, তখন এটি আপনার সৃষ্টিশীলতা এবং জীবনের গুণমানকে অবশ্যই প্রভাবিত করে। মানসিক স্বাস্থ্য শারীরিক স্বাস্থ্যের মতোই খুবই গুরুত্বপূর্ণ। তাই মননশীলতা, নিয়মিত ব্যায়াম এবং প্রয়োজনে পেশাদার সাহায্যের মাধ্যমে একটি উল্লেখযোগ্য পার্থক্য আপনার জীবনে আনতে পারে। মানসিক স্বাস্থ্যকে অগ্রাধিকার দিয়ে আপনি আপনার দৈনন্দিন কাজকর্ম, সম্পর্ক এবং দীর্ঘমেয়াদী সুখলাভ করতে পারবেন। মনে রাখবেন, আপনার মনের মতো যত্ন নেওয়া এটি কোনো বিলাসিতা নয় এবং একটি ভারসাম্যপূর্ণ এবং পরিপূর্ণ জীবনের জন্য প্রয়োজন।
সমস্যা নম্বর সাত, সকালে জলখাবার এড়িয়ে যাওয়া। সকালের খাবার এড়িয়ে যাওয়া আপনার স্বাস্থ্য এবং দৈনন্দিন কর্মক্ষমতার উপর বেশ কিছু নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এটি আপনার শরীরের শক্তির মাত্রা হ্রাস করা এবং পরে খিদে বাড়ার কারণ হতে পারে, যা কিনা অতিরিক্ত খাওয়ার কারণ হতে পারে। নিয়মিত প্রাতরাশ না করা ওজন বৃদ্ধি, বিপাকীয় সমস্যা এবং দুর্বল পুষ্টির সাথেও যুক্ত। একটি সুষম খাবার দিয়ে আপনার দিন শুরু করা স্থির করুন। এতে শক্তির মাত্রা বজায় রাখতে সাহায্য করবে এবং সারাদিন ভালো খাওয়ার অভ্যাসকে উৎসাহিত করবে। সমস্যা নম্বর আট, মিটিং চলাকালীন একাধিক কাজ করা। কখনোই আপনার অর্ধেক মনোযোগ দেওয়া উচিত নয়, বিশেষ করে মিটিংয়ে। যদি একটি মিটিংয়ে আপনার সম্পূর্ণ ফোকাসের যোগ্য না হয়, তাহলে আপনার এতে যোগ দেওয়াই উচিত নয়। মিটিংয়ের সময় একাধিক কাজে মনোযোগী হলে এমন হতে পারে যে আপনি মনে করেন যে আপনি অন্য সবার চেয়ে গুরুত্বপূর্ণ। এতে অন্যদের কাছে আপনার সম্পর্কে বাজে ধারণা তৈরি হতে বাধ্য। সমস্যা নম্বর নয়, যখন আপনি না বলতে চান তখন মনের অগোচরেই হ্যাঁ বলে দিন। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া সান ফ্রান্সিসকোর গবেষণা ইঙ্গিত দেয় যে না বলার জন্য লড়াই করা আপনার স্ট্রেস, বার্নআউট, এমনকি বিষণ্ণতার ঝুঁকি বাড়ায়, যা সবই আত্মনিয়ন্ত্রণকে দুর্বল করে। না বলা অনেকের জন্য একটি উল্লেখযোগ্য আত্মনিয়ন্ত্রণ চ্যালেঞ্জ। না একটি শক্তিশালী শব্দ যা আপনার ব্যবহার করতে দ্বিধা করা উচিত নয়। যখন না বলার প্রয়োজন হয়, আবেগগতভাবে বুদ্ধিমান লোকেরা আমি মনে করি না, আমি পারি বা আমি নিশ্চিত নই এর মতো বাক্যাংশগুলি এড়িয়ে চলে। একটি নতুন প্রতিশ্রুতি প্রত্যাখ্যান করা আপনার বর্তমান বাধ্যবাধকতাকে সম্মান করা এবং আপনাকে সেগুলি সফলভাবে পূরণ করতে দেয়। মনে রাখবেন, এখন না বলা আত্মনিয়ন্ত্রণের একটি কাজ যা অতিরিক্ত প্রতিশ্রুতিবদ্ধতার নেতিবাচক প্রভাবগুলি প্রতিরোধ করে আপনার ভবিষ্যতের আত্মনিয়ন্ত্রণকে বাড়িয়ে তুলবে। সমস্যা নম্বর দশ, মোবাইলে একাধিক নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি ব্যবহার। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যুক্ত থাকার কারণে আপনার মোবাইলে ঘন ঘন নোটিফিকেশন আসে। এতে আপনার উৎপাদনশীলতা এবং সৃষ্টিশীলতাকে মারাত্মকভাবে ব্যাহত করে। গবেষণা করে দেখা গেছে যে প্রতিবার যখন আপনি একটি নোটিফিকেশন পান, আপনার ফোন বা ইমেল চেক করা আপনার কার্যদক্ষতাকে উল্লেখযোগ্যভাবে ক্ষতি করে। যদিও এটি অবিলম্বে প্রতিক্রিয়া জানাতে উৎপাদনশীল বলে মনে হতে পারে, তা কিন্তু নয়। পরিবর্তে আপনার ইমেল এবং নোটিফিকেশনগুলিকে গোষ্ঠীবদ্ধ করুন এবং সেগুলি নির্দিষ্ট সময় অন্তর পরীক্ষা করুন, যেমন প্রতি ঘন্টায়। এই পদ্ধতিটি উৎপাদনশীলতা বাড়াবে, এটা প্রমাণিত। সমস্যা নম্বর এগারো, কথোপকথনের সময় আপনার ফোনের প্রতি মনোযোগ। আপনি যখন কারোর সাথে কথা বলছেন তখন আপনার ফোনের দিকে এক ঝলক দেখা বা নোটিফিকেশন চেক করা বা টেক্সট পাঠানো, এটি কেউ কখনো ভালোভাবে পছন্দ করেন না। আপনি যখন কথোপকথনে প্রতিশ্রুতিবদ্ধ হবেন তখন আপনার সমস্ত মনোযোগ সেদিকেই থাকা উচিত। এটি করলে আপনি দেখতে পাবেন যে কথোপকথন অনেক বেশি মনোমুগ্ধকর, উপভোগ্য এবং কার্যকরী হয়। সমস্যা নম্বর বারো, আবেগপ্রবণভাবে ইন্টারনেট সার্ফিং। কোনো কাজে সম্পূর্ণ মনোযোগী হতে পনেরো মিনিট সময় লাগে এবং আপনার কাজের মধ্যে প্রবাহিত হতে থাকেন। গবেষণা ইঙ্গিত করে যে প্রবাহিত লোকেরা স্বাভাবিকের চেয়ে পাঁচ গুণ বেশি উৎপাদনশীল। যাই হোক, আপনি যদি কাজের মধ্যে খবর, সোশ্যাল মিডিয়া বা খেলার খবর জানার জন্য আপনার কাজে বাধা আনেন, তাহলে আপনি প্রবাহটি ভেঙে ফেলবেন। তারপরে এটিতে ফিরে যেতে আরো পনেরো মিনিটের মনোযোগ লাগবে, যার ফলে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে অনেক সময় লাগাবেন, এমনকি লক্ষ্যে না পৌঁছাতে পেরে সারাদিনও কেটে যেতে পারে। সমস্যা নম্বর তেরো, বিছানায় মোবাইল বা ট্যাব ব্যবহার করা। এটি এমন একটি বড় সমস্যা যা বেশিরভাগ লোকেরা জানেন না বা উপলব্ধি করতে পারেন না যে তাদের বিশ্রাম, ঘুম এবং উৎপাদনশীলতাকে কিভাবে ধ্বংস করছে, যেগুলো সঠিকভাবে না হলে আপনি কোনো কাজেই এগোতে পারবেন না। স্বল্প তরঙ্গ দৈর্ঘ্যের নীল আলো আপনার মেজাজ, শক্তির স্তর এবং ঘুমের গুণমানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সকালে সূর্যের আলোতে এই নীল আলোর উচ্চ ঘনত্ব থাকে। যখন আপনার চোখ সরাসরি এটি সংস্পর্শে আসে তখন ঘুমের ব্যাঘাত ঘটে।
হরমোন মেলাটোনিনের উৎপাদন বন্ধ করে দেয় এবং আপনাকে আরো সতর্ক করে দেয়। দিনের বেলা সূর্যের রশ্মি তার নীল আলো হারায়, যা আপনার শরীরে মেলাটোনিন তৈরি করতে দেয়। সন্ধ্যার পর আপনার মস্তিষ্কে কোনো নীল আলোর ছটা আশা করে না এবং এটি খুবই সংবেদনশীল। তাই ঘুমাতে যাওয়ার সময় বা বিছানাতে কখনো মোবাইল ফোন বা ট্যাব ব্যবহার না করাই উচিত। আজকের ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না। পরবর্তীতে কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করছি। পরবর্তী ভিডিও আসছে মানসিক স্বাস্থ্য সম্বন্ধে, দেখতে ভুলবেন না।